আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কোথায় আসছি জানেন? আজকে আছি ছেলেদের মাদ্রাসায়। তো আমি আসছি সকালের নাস্তা নিয়ে। তো আমি একা আসি নাই, আমার সাথে আরও গার্জিয়ানরা আসছে, যার যার ছেলে মেয়েদের মাদ্রাসাতে দিছে, যারা নাকি বাড়িতে খাবার খাওয়ায় ছেলেদের বা মেয়েদের, তারাই আসছে খাবার নাস্তা নিয়ে। আর যারা নাকি বোর্ডিংও খায়, তারা তো ওই যে বারিন্দার বসেই খায়। আর যারা নাকি বাড়িতে খাবার নিয়ে আসে, তারা কিন্তু আলাদা রুম আছে, ওই জায়গার মাঝে বসে খাওয়ায়। এই যে অনেকে যাইতেছে গা, যে সকালে নাস্তা করে খাওয়াইছে, যাইতেছে গা।
এই এই সরো। এরপর তো সবজি
আর বারিন্দার মাঝে সকালে নাস্তা করতেছে বোর্ডিংয়ে যারা খায়।
ভাত থুইছ? সুন্দর করে থো।
থাক। এই যে মাঠ ভর্তি যে খড়িগুলা দেখতেছেন, এই খড়িগুলা দিয়েই কিন্তু বোর্ডিংয়ের বাচ্চাদের খাবার রান্না করা হয়। হ্যাঁ, এক রান্না করা হয় কিন্তু তিন বেলা গরম গরম।
কথা বলছো কে?
বোর্ডিংয়ে যারা খায় আবার তিন বেলা কিন্তু গরম গরম ওই খায়, ঠান্ডা কিছু না।
এই তুমি সরো সরো, এই সরো। মানে কথা বল না, সরো। আলু ভর্তার ডাল।
এখন বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ করে আমি বাড়ির দিকে যাইতেছি গা। আর এই জায়গার মাঝে একটা গাছের মাধ্যমে অনেক উঁচু আগাতে একটা পাখি অনেক সুন্দর করে ডাকতেছে, কিন্তু পাখিটা আমি দেখি না। আপনারা কি কেউ এই ফুলগুলা চিনতে পারছেন? এই ফুলগুলার নাম কি? এই ফুলগুলা কিন্তু রাস্তার পাশে হয়, আর ফুলের ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর ফুলটি, ঘ্রাণও সুন্দর। বলেন তো এই ফুলগুলার নাম কি? আমি সঠিক জানি না এই ফুলগুলার নাম কি।